সমাজের দুর্বল অংশের মানুষের কণ্ঠস্বর হয়ে সংবাদমাধ্যম যখন সত্যি পাশে দাঁড়ায়, তখন বদলে যেতে পারে অনেক কিছু। এমনই এক সংবাদে জীবনে নতুন দিশা খুঁজে পেলেন রুবেল হোসেন। এই ব্যক্তির দুই হাত নেই, তবু তিনি ভিক্ষা করেননি। Dinajpur এর বন্দর শহর হিলিতে ডিম বিক্রি করে সম্মান নিয়ে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। তার এই গল্প শুনে পাশে দাঁড়িয়েছে Dinajpur এর হাকিমপুর উপজেলা প্রশাসন। সহায়তা হিসেবে ব্যবসার মূলধন দিয়ে তার লড়াইকে একটু সহজ করে দিয়েছেন তারা। রাইজিংবিডি ডটকমের ডিজিটালে ভিক্ষার থালা নয় ডিমের ডালা, একজন রুবেল হোসেনের গল্প শিরোনামে খবর প্রকাশ হওয়ার পর ২৫ নভেম্বর রুবেলকে ডেকে নেন হাকিমপুর উপজেলার নির্বাহী অফিসার আমিনুল ইসলাম। তার কার্যালয়ে বসিয়ে শোনেন রুবেলের জীবনের কথা। রুবেলের ডিমের ব্যবসা আরেকটু এগিয়ে দিতে নগদ ব্যবসায়ী মূলধন, খাদ্য সামগ্রী সহ বিভিন্ন সহায়তা প্রদান করা হয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। রুবেলের জরাজীর্ণ ঘরের টিন পরিবর্তন করে দেওয়ারও আশ্বাস দিয়েছেন ইউএনও আমিনুল ইসলাম।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
রাইজিংবিডি ডটকমের ভিডিও প্রতিবেদন দেখার পর রুবেল হোসেনের বিষয়ে গৃহীত পদক্ষেপের বিষয়ে হাকিমপুর উপজেলার ইউএনও এসব কথা বলেন।
সে ভিক্ষা না করে ডিম বিক্রির মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বিষয়টা রাইজিং বিডির মাধ্যমে এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমার কাছে দৃষ্টিগোচর হয়। পরবর্তীতে আমি তাকে নিয়ে এসে তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলি। সে আমাকে যেটা জানায় যে তার প্রাথমিকভাবে যে মূলধন সেটা ঘাটতি আছে, সেই মূলধনটা আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি। এছাড়াও তাকে আমরা কিছু খাদ্য সামগ্রী দিচ্ছি, সে যেন ভালোভাবে চলতে পারে এবং তার যে মানুষের দ্বারস্থ না হয়ে বা মানুষের কাছে হাত না পেতে নিজেই স্বাবলম্বী হয়ে যে বসবাস করা যায় তার একটা অত্যন্ত উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের রুবেল মিয়া।
হাকিমপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানার সঙ্গে কথা হলে রুবেল হোসেনের বিষয়ে প্রশাসনের উদ্যোগ সম্পর্কে তথ্য দেন তিনি।
রুবেল, যার আসলে দুই হাত নেই, সে আমাদের উপজেলার পক্ষ থেকে তাকে একটা শুকনো খাবার প্যাকেট দেওয়া হচ্ছে এবং সে যেটা জানালো যে আমাদের মানে তার বাড়ির মধ্যে টিনের সমস্যা, ঘরের সমস্যা, তো এই বিষয়গুলো আমাদের রেগুলার যে দুস্থ এবং অসহায়দের বিষয় নিয়ে যেগুলো কাজ করা হচ্ছে, আশা করা যায় আমরা তার ওই বিষয়টাও আমরা সহযোগিতা করতে পারবো।
হাকিমপুর উপজেলা প্রশাসনের সহযোগিতা পাওয়ার পর রুবেল হোসেনকে সঙ্গে নিয়ে তার এই শুভাকাঙ্ক্ষী উপজেলা চত্বরে দাঁড়িয়ে বিষয়টি নিয়ে কথা বলেন।
রাইজিং বিডিতে নিউজ হওয়ার পর এই নিউজের মাধ্যমেই ইউএনও মহোদয় এ বিষয়টি অবগত হয় এবং ইনস্ট্যান্ট সাংবাদিকের মাধ্যমে আমাদেরকে মোবাইলে কল করে ইনফর্ম করে এবং আজকে স্যারের অফিসে আমরা হাজির হই এবং এই রাইজিং বিডির নিউজের মাধ্যমেই এই রুবেল নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী পেয়েছে ইউএনও স্যারের কাছ থেকে।
ইউএনওর কাছ থেকে সহায়তা পেয়ে খুশি রুবেল হোসেন। ডিম বিক্রি করে সংসার টেনে নেওয়া রুবেল হোসেন কথাবার্তায় এতটাই সাদামাটা যে রাইজিংবিডি ডটকম শব্দ দুটি তিনি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না। তবে রাইজিংবিডি তাকে নিয়ে সংবাদ প্রকাশ করায় তার যে সুবিধাটুকু হয়েছে সেটি রুবেল হোসেনের ঠিকই বোধগম্য হয়েছে।
আমাদের এই যে আইজিন ডিবি গিভিং আমাদের সহযোগিতা হয়েছে, আমার স্যারের সামনে নিয়ে আসে আমাকে যে সম্মান করলো, আমাকে ডিমে ব্যবসা করার জন্য টাকা দিল, আবার আমাকে আবার দান দিল, আবার আমাদের সহযোগিতা ভালো দিল, আমাদের আমার বাড়ির টিনগুলো আমাকে নতুন করে দিবে।
রুবেলের সৎপথে সম্মানের জীবন বেছে নেওয়ায় তাকে সমাজের দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছেন ইউএনও আমিনুল ইসলাম।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।